আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আজকে আমার কোয়েল পাখি যেগুলো হলো 20 দিন বা হলো বয়স ছিল সেগুলো কিছু সেল হয়ে গেল। আমার ভাইরা আমার খামার ভিজিট করে পাখি নিয়ে গেছে। আপনারা আমাদের কাছ থেকে হলো পাখি নিতে পারবেন। আমরা এইভাবে ফলের একটা ঝুড়ি আছে, এই ঝুড়িতে আমরা বাজার থেকে ফলের ঝুড়ি নিয়ে এসে ফলের ঝুড়িতে বিট দিয়ে থুই। আর যেগুলো জিরো বাচ্চা সেগুলোর জন্য এই ঝুড়ি দিই আমরা। যাই হোক, আমাদের কাছ থেকে আপনারা সবসময় এলো এই গ্রেড বাচ্চা পাবেন। আপনারা দেখুন, তা আমি কোনো বাচ্চা গুনে দিইনি, তারাই আমি বাচ্চাগুলো গুনে নিতে কইছি, সে বাচ্চা গুনে নিয়েছে।
এগুলো কার মুরগি?
আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে ভাই আপনারা সবসময় এই গ্রেড বাচ্চা পাবেন।
ওগুলো বেশি ই হয়েছে ষষ্ঠ ওর ভিতরে।
ভাই আপনি এলো কত কীরকম এলো বাচ্চা দিলেন, এটাও আপনাদের প্রশ্ন থাকতে পারে। আমার এখানে এলো জিরো বাচ্চা নিয়েছে তারা 50টা, আর বড় পাখি নিয়েছে প্রায় 200টা। যাক আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল পাখি খামারে আলহামদুলিল্লাহ আমাদের এগুলো খামার ভিজিট করে আপনারা পাখি নিয়ে যেতে পারবেন। আবার আপনারা অনলাইনের মাধ্যম দিয়ে আমার কাছ থেকে পাখি নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমার পাখি এগুলো বোর্ডিং কমপ্লিট, জিরো বাচ্চা ও 20 দিন 25 দিন করে পাখি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এখন এলো এখন আছে। আপনারা ফোন দিয়ে আগে এলো কনফার্ম হয়ে নিয়ে এলো, তারপরে এলো আমাদের কাছে এলো ভিডিও কলে খামার দেখবেন, দেখার পরে যে আপনারা আমার কাছে অর্ডার দিবেন। তার আগে আমার কাছে কোনো রকম ফোন বাদে যেন টাকা না দিয়ে, টাকা দিয়ে আমার কাছে যেন বলবেন না ভাই। আমার সাথে কথা কবেন, আমার খামারে এলো কী কী ইয়ে হয় সেগুলো আপনি বুঝবেন, এলো নিয়ে নিয়ে করে তারপরে আপনি আমার ইয়ে করবেন। আর কিছু কিছু ভাই আছে ক্যাশ অন ডেলিভারিতে, ভাই ক্যাশ অন ডেলিভারিতে কোনো সময় আমার কাছ থেকে পাখি যাবে না। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি যেহেতু নতুন খামারি হয়ে একটা হ্যাচারির মালিক আমি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় যে পর্যন্ত আইছি। আপনারা যদি যারা আপনারা পাখি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে অল্প কিছু আর বাচ্চা আছে। আমরা কিছু প্যারেন্টস এলো ডিমের পাখি রেখে দিয়েছিলাম, আমরা প্যারেন্টস করবো বলে সেগুলো আপনারা এসে নিয়ে যাচ্ছেন। তা যাক সমস্যা নেই, আপনারা নিয়ে যাচ্ছেন। আমরা কি রাখতে চাইলেও রাখতে পারছি না, আপনারা যেগুলো ভালো খামারে ভিজিট করে নিয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ আপনাদের জন্যই খামার। যাই হোক আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।